হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখানে দেখো আমরা আজকে দুর্গাপুর যাচ্ছি। হঠাৎ করে ঠিক হয়েছে, প্রথমে ঠিক হয়েছিল ট্রেনে যাব, তারপর ঠিক হয়েছে বাসে যাব। তো লাস্ট অবধি বাসে উঠেছি।
তারপর আবার ঠিক হয়েছে ট্রেনে যাবো।
এখানে
এরকম অনেক কিছু ভাবতে ভাবতে চট করে বাসে চলে গেছে।
হ্যাঁ অনেক হঠাৎ করে মানে ঠিক করতে পারছিলাম না যে যাবো কিনা।
সকাল ছটা দিয়ে প্ল্যানিং চলছিল।
এখানে তাতান উঠেই ঘুমিয়ে পড়েছে। এই যে দুষ্টু বসে আছে, দুষ্টু টাকা। কোথায় যাচ্ছিস দুষ্টু?
দুর্গাপুর।
দুর্গাপুরে কে থাকে?
দিদান।
ও আচ্ছা, আর কে থাকে?
মাম্মা।
আচ্ছা
ওই
হ্যাঁ, আস্তে কথা বলো। তো আমরা এখন যাচ্ছি, সবে বাসে উঠেছি। এখন কোথায় আছি? এয়ারপোর্ট ঢুকছি। এখন কটা বাজে? দেড়টা মতন বাজে। এই এয়ারপোর্ট ঢুকছি, সবে উঠেছি বাগুইআটি থেকে। চলো যাওয়া যাক। প্রায় শক্তিগড়ের কাছাকাছি এসেছি, এখনো ঢুকিনি শক্তিগড়। এই যে আরেকজন ঘুম থেকে উঠে পড়েছে, তাতান। তাতান ওকে দেখাও। এই যে তাতান ওদিকে খেলতে ব্যস্ত।
এই যে
এই যে তাতান তাকাচ্ছে না ওইদিকে, ওইদিকে সব দেখছে। আর এদিকে দেখো দুষ্টু ঘুমাচ্ছে। তুই উঠে পড়েছিস? তো এখানে দেখো আমরা চলে এসেছি, আমরা শক্তিগড় চলে এসেছি এখন।
ল্যাংচা নিকেতন রাজা
এদিকে দেখো সব ল্যাংচার যে দোকানগুলো হয়, আমরা এখানে বাসটা দাঁড়াবে এখন।
ল্যাংচা হাট, খালি ল্যাংচা হয়ে
চলে এসেছি, ঢুকছি শক্তিগড় আর কি।
ল্যাংচা খেতে দাঁড়াবো।
এখানে সামনে আগেও দেখালাম, সামনে দেখো অনেক সব ল্যাংচার দোকান ফোকান রয়েছে।
আর নেই এখানে ল্যাংচা,
এখানে নেই, আবার সামনে আছে, পেছনে কয়েকটা গেছে, আবার সামনে আছে।
আর নেই। এবারে দাঁড়াবে এই তো।
আমরা নেমেছি শক্তিগড়ে। এই যে আমাদের বাস, এই যে দুষ্টু, টাকা দুষ্টু, এই দুষ্টু। আর ওইদিকে আমরা দেখি কিছু খাই এখানে, চাটা। তো চলো, এই যে এই দোকানটাতে নেমে তুললাম তো বাসের ফটো। সীতাভোগ কিনেছি আর এখানে ল্যাংচা কিনেছি খাবো বলে, কিন্তু সীতাভোগের ইয়েগুলো দেয়নি।
নাও দেয়নি একশো গ্রামে আর কি দেবে।
যাই হোক চলো। এখানে দেখো দুষ্টু সিঙ্গারা খাচ্ছে। আমাদের শক্তিগড় থেকে বাস ছেড়ে দিয়েছে। দুষ্টু একটু সিঙ্গারা খেতে ভালোবাসে, সিঙ্গারা খাবে, যে সিঙ্গারা খাচ্ছে। ছোটটা এত না ফোনটা নাড়াচ্ছে বলে ভিডিওটা করতে পারছি না ঠিক করে। দুষ্টু ভালো খেতে, খাও। কি করছিস এটা? পুরো বিস্কুটটা মুখে ঢুকিয়েছিস? দেখো এখানে পুরো বিস্কুটটা মুখে ঢুকিয়ে বসে আছে। এটা কি বের কর। হাসছো হাসছো? আর আরেকজন ওদিকে সিঙ্গারা খাচ্ছে আর বিস্কুট খাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ দেখো আমরা দুর্গাপুরে নেমেছি সিটি সেন্টারে। এবার এখান থেকে বাস ধরেছি, এখন যাচ্ছি দুর্গাপুর স্টেশন, ওখান থেকে আবার অটো করে যাব। ওখানে বসে আছি আমরা। সূর্যটা এখন প্রায় পাঁচটা বাজে, প্রায় সূর্যটা ডোবা ডোবা অবস্থা হয়েছে, সুন্দর লাগছে দেখতে। দুষ্টু বসে আছে সামনে। আমরা তাড়াতাড়ি এসেছি, রাস্তা ফাঁকাই ছিল, বাসটা তাড়াতাড়ি চলে এসেছি। চলো যাওয়া যাক, পৌঁছে যাবো, আর বেশিক্ষণ লাগবে না, মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে, ম্যাক্সিমাম আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাবো। যে আমরা বাড়ি চলে এসেছি, সন্ধে হয়ে গেছে। ওখানে একটু একটু দেখা করেছিলাম, আমার কাকু যেই দোকানে থাকে ওখানে আর ভিডিও করা হয়নি, যে বাড়ি চলে এসেছি। দুষ্টু কোন ঘরে ঢুকে গেছে আমি জানি না, যাই হোক চলো যাওয়া যাক। এখানে দেখো আমরা চলে এসেছি বাড়িতে। তারপর আমি একটু চা বসিয়েছি এখানে, ঠিক আছে, এখানে একটু চা বসিয়েছি, চা খাবো আমরা। আর এখানে ওই যে ওরা সব বসে আছে, এই যে বসে আছে, দুষ্টু খেলছে, ছোটটা ওখানে খেয়েছে। আর এই ও মা তাকাও, এই যে এটা আমার মা, ঠিক আছে, হ্যাঁ চা খাবো এখন, চা ফুটে গেছে, তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। পিসিমণি বাড়িতে, আমার এখানে একটা পিসি থাকে, ওদের বাড়িতে একটু দেখা করতে এসেছি। তাতান, এই যে আমরা সুমিত, আমি, দুষ্টু, আমরা একটু এসেছি দেখা করতে।
তো এরপর দেখো মানে আমার পিসির বাড়িতে আমার বোন ওই চপ এনেছিল, মুড়ি টুড়ি মেখেছিল। তো তারপর এখানে আমরা চপ মুড়ি সব খাচ্ছিলাম। দুষ্টু তো সিঙ্গারা খেতে ভালোবাসে, ওকে প্রথমে সিঙ্গারা দিয়েছিল। তো এখানে দেখো খুব সুন্দর মুড়ি মেখেছিল আমার বোন।
হ্যাঁ নামি।
এই দেখো আরেকজন বেগুনি খাবে, বেগুনি নিয়ে বসেছে, ও ভাবছে এই জিনিসটা কী জিনিস। তো যাই হোক, এরপর বাড়ি গিয়ে আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, টাটা।